আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে নিচে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ 7 নম্বরে, বন্যা কি? তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা দাও, বন্যা বলতে কি বুঝো। তোমাদের কাছে জানতে চাই বন্যার পরিচয় বা বন্যার যে মূল জিনিসটা রয়েছে ওই বন্যাটা আসলে কি, ওই মূল জিনিসটা আসলে কি, ওই সম্পর্কে কিন্তু কিছু বলতে বলে। ওইটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও থেকে লাইক করে নেবে। তো অনুশীলনী 9 দশমিক তো যে এটার মধ্যে কিন্তু বন্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা বলতে কি বুঝো। তো উত্তরটা কিন্তু একই। তো নিচে একদম নিচে 7 নম্বরের প্রশ্ন এটা। তো এটা আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কথা ভিডিও থেকে লাইক করে নেবে। তো বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা বলতে কি বোঝো, বন্যা কাকে বলা হয়, বন্যা এর উদাহরণ। তো এগুলো আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কথা ভিডিও থেকে লাইক করে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় সৃজনশীলগুলো সরাসরি গাইড থেকে দেখতে পাবে, ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ তথ্য তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে এই উত্তরটা দেখাই দেবো। উত্তরটা দেখানোর আগে তোমাদের সুবিধার্থে আমি কিছু বলে নিচ্ছি, তারপর উত্তরটা দেখাই দেবো। এবং তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে চাও, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে একটু অন্যভাবে সার্চ করতে হবে। সেটা হলো যে স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, ইংরেজিতে নাম শুধু H M Hasan, HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো কিভাবে পাবে? যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা বলতে কি বুঝো। তো বন্যার উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিওটাকে লাইক করে দিবে। তো দেখো উত্তরটা দেখার আগে যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করার, প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো প্রশ্ন তোমাদের লাগে তো কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে, তাহলে অবশ্যই আমি কমেন্ট যদি করো তাহলে অবশ্যই দিয়ে দেবো। তো বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা। তো দেখো, তো ভারী বর্ষণে পানি খুব সহজে সাগরে যেতে পারে না এবং নদী ভরে দুকুল ছাপিয়ে যা সৃষ্টি হয় তাই বন্যা। তবে আমরা বলছি ভারী বর্ষণে পানি খুব সহজে সাগরে যেতে পারে না এবং নদী ভরে দুই কুল ছাপিয়ে বা সৃষ্টি হয় তাই বন্যা বা তাকেই বন্যা বলে। তো এটাই বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা বলতে কি বোঝো। তো ভারী বর্ষণে পানি খুব সহজে সাগরে যেতে পারে না এবং নদী ভরে দুকুল ছাপিয়ে যা সৃষ্টি হয় তাই বন্যা বা তাকেই বন্যা বলে। তো এটাই ছিল বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা কাকে বলা হয়। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিবে যে কোন প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে।
তো আজকে ভিডিওতে শুধুমাত্র বলে দিলাম যে বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা, বন্যা কাকে বলা হয়, বন্যার উদাহরণ, বন্যা এটার পরিচয়। তো আমি আরেকবার বলে তারপর ভিডিও অফ করেছি। ভারী বর্ষণের পানি খুব সহজে সাগরে যেতে পারে না এবং নদী ভরে দুকুল ছাপিয়ে যা সৃষ্টি হয় তাই বন্যা। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিও একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে শুধু 7 নম্বর এই প্রশ্নটা বলে দিলাম, বন্যা কি, বন্যা কাকে বলে, বন্যার সংজ্ঞা। তো আর এরকম যদি সরাসরি গাইড থেকে প্রতিটা প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলবে কোন প্রশ্নটা লাগবে, অবশ্যই কমেন্টে বলে দিলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও।